তাকে যে কথা বলেছি তারা বাড়ির বাইরে ধারণা করা হচ্ছে প্রথমে তাকে শ্বাসরোধ করে হত্যা করে, তার মৃত্যুর মুখ হওয়ার জন্য তার গলার ভিতরে ছুরি ঢুকিয়ে দিয়েছে। মূলত এই ঘটনা হওয়ার পরে কিছুক্ষণ পর তার স্ত্রী তাকে খোঁজ করতে বের হলে তার বাড়ির সামনে তার মরদেহ পড়ে থাকতে দেখে এরপর স্থানীয়দের সহায়তায় তাকে পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসা হয়। সেখান থেকে চিকিৎসক তাকে মৃত্যু ঘোষণা করলে স্থানীয় প্রশাসন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, উপজেলা ভূমি কর্মকর্তা, পাথরঘাটা থানার ওসি, পাথরঘাটা থানার যিনি সার্কেল অতিরিক্ত পুলিশ সুপার রয়েছেন, তারা মূলত এখানে তারা ঘটনাস্থল পরিদর্শন করেছেন। সেই রাতেই তাদের বাড়ি গিয়েছেন এবং জানতে চেষ্টা করছেন কি বিষয়টি হয়েছে। জানিয়ে রাখি, তিনি দীর্ঘদিন ধরে পাথরঘাটা বাজার ব্যবসা করতেন, তার বহুত ভক্ত রয়েছে, তার অনেক কাস্টমার রয়েছে। তিনি প্রতিদিন লাখ লাখ টাকা ট্রানজেকশন করতেন বিকাশের মাধ্যমে এবং বিভিন্ন অনলাইন যে অনলাইন যে ব্যাংক সিস্টেমগুলো রয়েছে সেই ব্যাংকিংয়ের মাধ্যমে। সেখান থেকে তিনি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়ি যাওয়ার পথে যেতে দুর্ঘটনা ঘটেছে। সেই ক্ষেত্রে তার মুঠো ফোনটি পাওয়া যাচ্ছে না, তার যে বিকাশের যে ব্যবসার লেনদেনের টাকা ছিল সেই টাকা পয়সাগুলো আসলে উদ্ধার করা যায়নি। সেক্ষেত্রে প্রশাসনের কর্মকর্তা যিনি রয়েছেন পাথরঘাটা উপজেলা নির্বাহী কর্মকর্তা রুকনুজ্জামান খান, তিনি পাথরঘাট এই জানাজায় উপস্থিত হয়ে আশ্বস্ত করেছেন তাদের কাছে বিপুল বা অত্যন্ত অত্যধিক পরিমাণে তথ্য ডকুমেন্ট রয়েছে, যার মাধ্যমে তারা আসলে সেই দোষীদেরকে আওতায় গ্রেপ্তার আওতায় আনতে তার সর্বোচ্চ চেষ্টা করবেন।
ছাতিটা বন্ধ করেন ভাই, বন্ধ করেন।
হইছে হইছে হইছে।
হ্যাঁ, একবার দেখতে যান।
এই ধরো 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 ধরো, এই ধরবে তারা ধরো। এই জসিম।